আপনারা দেখছেন NEWS PERFECT INDIA. আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
আগামী লোকসভা নির্বাচনে প্রত্যেকটি ভোটে বুথে ভোট কর্মীদের নিরাপত্তা দিতে হবে।
সামনেই ভোট, আর প্রতিবারই কোনো না কোনো জায়গায় ঘটে ঘটে কিছু অপ্রীতিকর ঘটনা। আর এই কথা মাথায় রেখে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের তরফে একগুচ্ছ বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হলো মেদিনীপুর জেলা শাসকের দপ্তরে। ভোটকর্মীদের নিরাপত্তা, ভোটারদের ইচ্ছা অনুযায়ী ভোট প্রদান প্রক্রিয়াকে নিশ্চিত করা, প্রতিটা বুথে সেন্ট্রাল ফোর্সে মোতায়েন করা, এরকম একগুচ্ছ দাবি নিয়ে বেলা তিনটে নাগাদ ডেপুটেশন জমা দেওয়া হয় জেলা শাসকের কাছে। শুনে নেব তাদের বক্তব্য।
আজকের বিক্ষোভের মূল দাবি হলো ভোট কর্মীদের যাবতীয় দাবি দেওয়া, যেমন ভোট কর্মীদের জন্য উপযুক্ত নিরাপত্তার দাবি প্রধান দাবি, তার জন্য প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করতে হবে। এছাড়াও ভোট কর্মীদের বিভিন্ন ব্যক্তিগত তথ্য সমাজ মাধ্যমে প্রচারিত হয়ে চলেছে, সেটা বন্ধ করতে হবে। ভোট কর্মী।
বাংলায় একমাত্র শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ একমাত্র সংগঠন যারা এই ভোট কর্মীদের নিরাপত্তার দাবিতে এবং ভোটারদের সুনিশ্চিত ভোটদানের দাবিতে আন্দোলন সারা পশ্চিমবাংলা জুড়ে করছেন। আপনারা জানেন রাজকুমার রায় মারা গেছেন কিভাবে, রেবতী মোহন বিশ্বাস কীভাবে মারা গেছেন ভোট নিতে গিয়ে। যাতে এইরকম পশ্চিমবাংলায় ভোট নিতে গিয়ে ভোট কর্মীদের অবস্থা না পড়তে হয়, এই নিরাপত্তাটা প্রথম দাবি। শুধু ভোট কর্মী।
জানেন যে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফ থেকে বিগত যতগুলো ইলেকশন বহু দিন ধরেই আমরা কিন্তু এই ইলেকশানের সুষ্ঠু ইলেকশন আমরা প্রত্যাশা করি। একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক উপায়ে সেখানে ভোট হোক এবং প্রত্যেকটি নাগরিক তারা সুষ্ঠুভাবে ভোট দিক। সেই সাথে সাথে যারা ভোটদাতার সঙ্গে সঙ্গে যারা ভোট নেবেন, ভোট গ্রহীতা, আমরা ভোট কর্মী, তো আমাদেরও সেইখানে যে নিরাপত্তার ব্যাপারটা সুনিশ্চিত করতে হবে। তার
সেটা হচ্ছে ভোটকর্মীদের সুনিশ্চিত নিরাপত্তার দাবি। এ বিষয়টা যেন প্রত্যেকটা বুথে সেন্ট্রাল ফোর্স দিতে হবে, এ দাবি যেমন রয়েছে, সাথে সাথে ভোট যারা ভোটার তাদের যে নিজ ইচ্ছা অনুযায়ী গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা উৎসবের সাথে যেহেতু যাতে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে সে দাবিও জানানো হয়েছিল। এবং এর সাথে সাথে যে ভোটকর্মীদের ব্যক্তিগত তথ্য যে ফাঁস হচ্ছে যেভাবে, তাকে রোখার জন্য আমরা দাবি তুলে ধরেছিলাম। এবং দীর্ঘদিনের যে রেমুনারেশান, সেই পুরাতন যে রেমুনারেশান তার যাতে বৃদ্ধি করা হয় যথাযথভাবে, তার সে দাবি তুলে ধরা হয়। আমরা যে প্রত্যেকটা বুথে মেটেরিয়ালস যাতে পৌঁছে দেওয়া হয়, সেই পুরাতন পদ্ধতি নয়, সেক্টর অফিস থেকে মেটেরিয়ালস যাতে পৌঁছে দেওয়া হয় তার দাবিও আমরা তুলে ধরেছি। এবং প্রতিবন্ধীদের যাতে ডিউটি না দেওয়া হয়, যারা সদ্য মা হয়েছেন, এরকম ধরনের যারা রয়েছেন ভোটকর্মী, তাদেরকে যে দায়িত্ব দিয়ে দেওয়া হয় সেগুলো যাতে অব্যাহতি দেওয়া হয়, এ বিষয় থেকে আমরা প্রায় তেইশ দফা দাবি তুলে ধরেছি। তাতে।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.